আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা জাদু দেখাইতেছি, দেখেন জাদুটা। এখানে দেখতেছেন যে আপনারা একটা সুই দেখতেছেন গাড়ানো অবস্থায় আছে, আর এখানে একটা জারজের হাড়। আমি সুইটা আরেকবার তুলে দেখাইতেছি, এই যে দেখেন কোনো সুতা টুতা কিচ্ছু নাই। অনেকেই মনে করবেন যে সুতা মোতা দেওয়া, এই যে ফোকাটা পর্যন্ত দেখা যাইতেছে। এই যে তো দেখেন আমি এটা গেড়ে দিতেছি, একদম মিডিল বরাবর দিতেছি, পড়ে যেতেছে। দাঁড়ান, আস্তে দিতে হবে। এখানে এভাবে ধরবেন, ধরার পর এই যে এখানে রাখলাম। এখন দেখেন জাদু। এটাকে আমি এখানে রেখে দিলাম। তো দেখেন সুইটার দিকে লক্ষ্য রাখেন, এই যে সুইটা, এই যে সুইটা দেখছেন, সুইটার দিকে লক্ষ্য রাখেন। সুই কিন্তু একলা একলা লড়তেছে, এই যে হেলেই গেছে। আবারও ঠিক করে দিতেছি, দাঁড়ান, পড়ে গেছে। এবার দিতেছি মাঝখানে। ভালো করে লাগাইতেই পারতেছি না এখানে। এবার দিলাম মুখে। তো দেখেন আপনারা ভালো করে দেখেন। হ্যাঁ, একলা একলাই পড়ে যায়। আবারও দেখাইতেছি, দাঁড়ান। এই যে এবারকার দিব একদম গলার মধ্যে। এবার দিছি গলার মধ্যে, দেখেন একদম উপর থেকে দেখেন, দেখতেছেন? দেখেন দেখতেছেন?
পড়ে গেছে আবারও। দেখেন আর একবার দেখাইতেছি শেষবারের মতো। এইখানে রাখলাম। হ্যাঁ দেখেন, পড়ে গেছে, দেখছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সুইটা আবার দেখাইতেছি, দাঁড়ান। এই যে দেখছেন, আর ছবিটা ভালো করে দেখেন, এই যে ছবিটা, এই যে দেখছেন, ওইগুলো হচ্ছে বান মারার জন্য করে কাজে লাগে, যে কিভাবে বান মারি সেই জন্য এটা তার প্রমাণ বা টেস্ট করাইলাম এটা। তো যাই হোক, সব ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো জারজ চান্ডাল হারের প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।